হল্যান্ড, এমবাপ্পে, ভিনিসিয়াস, কার বেতন বেশি? ইউরোপ ক্লাব ফুটবল মানেই অর্থের পাহাড়। ইউরোপ ক্লাবে খেলে এক একটা খেলোয়াড় যে অর্থ উপার্জন করে, এই অর্থ তার 14 গোষ্ঠীর 7 জনম বসে খাইলেও শেষ করা অসম্ভব। লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো যখন ইউরোপের ফুটবলে খেলছেন, তারাই ছিলেন মূলত শীর্ষ বেতনের ফুটবলার। মেসি মার্কিন মাটিতে আর রোনালদো সৌদি আরবে পাড়ি জমানোর পর ইউরোপের শীর্ষ 5 লিগের কোনটাতে কে সবচেয়ে বেশি বেতনের খেলোয়াড়, এমন প্রশ্ন ফুটবল প্রেমীদের মনে। নিজস্ব সূত্র ব্যবহার করে এইসব প্রশ্নের উত্তর খুঁজেছে ফরাসি পত্রিকা লেপিক। সেখানে উঠে এসেছে শীর্ষ 5 লিগে কোন খেলোয়াড় বেশি বেতন পাচ্ছেন। ইউরোপে সবচেয়ে বেশি বেতন পাওয়া খেলোয়াড়দের মধ্যে সেরা পাঁচে আছেন হ্যারি কেইন। বায়ার্ন মিউনিখে খেলা এই ফুটবলার প্রতি মাসে পাচ্ছেন 21 লক্ষ ইউরো, যা টাকায় কনভার্ট করলে হয় 27 কোটি 72 লাখ টাকা। 2023 সালে রেকর্ড মূল্য 100 মিলিয়ন ইউরো মার্কেট ট্রান্সফার ফিতে টটেনহাম থেকে বায়ার্ন মিউনিখ উড়িয়ে আনেন ইংলিশ এই স্ট্রাইকারকে। বর্তমানে হ্যারি কেইন ইংল্যান্ডের জাতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করছেন। ইউরোপীয় ক্লাব ফুটবলে বেতনের দিক দিয়ে সেরা চারে আছেন রবার্ট লেভানডস্কি। বার্সেলোনায় খেলা এই ফুটবলার প্রতি মাসে পাচ্ছেন 21,70,000 ইউরো, যা টাকায় কনভার্ট করলে হয় 28 কোটি 64 লাখ 40 হাজার টাকা। পোল্যান্ডের এই স্ট্রাইকারকে বলা হয় সর্বকালের সেরা স্ট্রাইকার। আন্তর্জাতিক ও ক্লাব ক্যারিয়ারে তার অধীনে রয়েছে প্রায় 700 গোল। 2022 সালে 50 মিলিয়ন ইউরোর বিনিময়ে বায়ার্ন মিউনিখ থেকে বার্সেলোনায় আসেন সর্বকালের সেরা এই স্ট্রাইকার। বায়ার্ন মিউনিখ ইতিহাসে সবচাইতে বেশি দামে বিক্রি করা একমাত্র খেলোয়াড় রবার্ট লেভানডস্কি। ইউরোপীয় ক্লাবে বেতনের দিক থেকে সেরা তিনি আছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি রিয়াল মাদ্রিদের স্টার, বর্তমান বিশ্বের সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র প্রতি মাসে বেতন পাচ্ছেন 25 লাখ ইউরো, যা টাকায় কনভার্ট করলে হয় 33 কোটি টাকা। তিনি একজন ডান সাইডের আক্রমণ ভাগের খেলোয়াড়। 2017 সালে প্রায় 46 মিলিয়ন ইউরোর বিনিময় ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের নাম লেখান। কালো চেহারার এই খেলোয়াড় ইতোমধ্যে রিয়াল মাদ্রিদের হয়ে জয় করে ফেলেছেন বেশ কিছু ট্রফি। ভিনিসিয়াস জুনিয়রকে বলা হয় বর্তমান রিয়াল মাদ্রিদের প্রাণভোমরা। ইউরোপীয় ক্লাবে বেতনের দিক থেকে সেরা দুইয়ে আছেন ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটির goal machine Erling Haaland. Erling Haaland প্রতি মাসে পাচ্ছেন 25,70,000 ইউরো, যা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 33 কোটি 92 লাখ 40 হাজার টাকা। এই খেলোয়াড়কে বলা হয় বর্তমান বিশ্বের গোল মেশিন। বিশেষজ্ঞদের মতে তার গোল করার ধারাবাহিকতা ধরে রাখতে পারলে তিনি টপকে যাবেন মেসি রোনালদোকে। 2022 সালে ম্যানচেস্টার সিটির হয়ে 59 ম্যাচে করেন 61 গোল। আর্লিং হালান্ড তার ক্লাব ক্যারিয়ারে সর্বমোট 184 ম্যাচে 145 গোল করেছেন। ইউরোপীয় ক্লাবে বেতনের দিক দিয়ে সবচাইতে বেশি বেতন পাওয়া খেলোয়াড় ফ্রান্সের বিশ্বকাপ জয়ী তারকা কিলিয়ান এমবাপ্পে, যার মাসিক বেতন 26,70,000 ইউরো, যা টাকায় কনভার্ট করলে হয় 35 কোটি 24 লাখ 40 হাজার টাকা। বিশ্বকাপ জয়ী এই তারকাকে 2024 সালে PSG থেকে বিপুল অর্থের বিনিময়ে উড়িয়ে আনেন স্পেনের বিখ্যাত ক্লাব রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পে তার সাবেক ক্লাব পিএসজির হয়ে আলো ছড়িয়েছেন। তাকে যেই প্রত্যাশা নিয়ে দলে টেনেছেন রিয়াল মাদ্রিদ, তার কিছুই ফুলফিল করতে পারেননি ফ্রান্সের এই তারকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।